কাথুলী বাজার মশাগাড়ি, কাথুলী ও বাঙাল্লা মিলে গড়ে উঠেছে ছোট্ট একটি বাজার। কি নেই এই বাজারে? আমাদের ব্যবহৃত দৈনন্দিন জীবনে সব কিছুই এই বাজারে পাওয়া যায়। এই বাজারে রয়েছে শতবর্ষী একটি বটগাছ, যেটা শত বছরেরও পুরনো হবে। গ্রামীণ সহজ সরল মানুষজন সারাদিনের পরিশ্রম শেষে বিকেলবেলা এসে এই বাজারেই একটু আড্ডায় মেতে ওঠে। সকাল থেকে রাত অবধি এই বাজার জনগণে মুখরিত থাকে। সুস্থ ও সুন্দরভাবে বাজারটি পরিচালনা হচ্ছে অনেক বছর ধরেই। গ্রামীণ জনগণ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এই বাজার থেকে কেনাকাটা করে থাকে। এই বাজারে একটি জিনিস আমার কাছে অবাক লেগেছে যে এত বড় একটি বাজার, এত মানুষ, তবুও এখানে একটি টয়লেট নেই। আমি জানি না এত বড় একটি বাজারে কেন টয়লেট নেই। এখানে অবশ্য পানির ব্যবস্থা আছে, টিউবওয়েল আছে, কিন্তু এত বড় বাজারে একটি টয়লেট নেই। আমি আশা করব কর্তৃপক্ষ এই জিনিসটা মাথায় নিয়ে একটি টয়লেট করে দিবে। আমাদের এখানে সপ্তাহে দুই দিন হাট হয়, চড়ুইকুল বাজার এবং কাটাখালী বাজার। তবে কাথুলী বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস সপ্তাহে সাত দিনই পাওয়া যায়। তরি তরকারি যত কিছু আছে সব কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস প্রতিদিন কেনাকাটা করা যাবে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো তোমার মূল্যবান মতামতটি জানিয়ে দিও এবং আমার এসআর মিডিয়া পেজটি ফলো করে দিও। যদি সম্ভব হয় আমার প্রোফাইলটিও চেক করে একটি ফলো করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে।